আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নমস্কার, আপনারা দেখছেন News Hooghly, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স।
ওই কমিটিও মাঠে মারা যায়, কোনো রিপোর্ট তৈরি করতে পারেনি, কারণ সেই রিপোর্টটা আসেনি প্রথম সবটা, কিছু কিছু এসেছিল, কিন্তু আমি তো সেটা বাইরে বার করতে পারি না, সেগুলো স্টাডি করেছিলাম। সেজন্য এখনও চ্যালেঞ্জ নিয়ে বলি, রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক, সাহস থাকলে শ্বেতপত্র প্রকাশ করুক, আর নাহলে ইন্ডিপেন্ডেন্ট তদন্ত করুক, জুডিশিয়ারি তদন্ত করুক যে কীভাবে আমাদের দেশকে দুর্বল করার জন্য, প্রতিবেশী দেশগুলোকে দুর্বল করার হাজার হাজার মানুষের কাছে আমরা গেছি, লক্ষ লক্ষ টাকা মানুষ দিয়েছে, ছোট ছোট দান আমরা গ্রহণ করেছি। তার ভিত্তিতে দাঁড়িয়ে আমাদের যে বাম সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্যের ধারা, মিডিয়া পুরুষ থেকে ডানকুনি, আমাদের এটা হচ্ছে থিম, এটা হচ্ছে প্রবহমান ধারা। এখান থেকে এরপরে আমাদের ইতিহাস নিয়ে, আজকের দিনের রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক বিষয় নিয়ে বেশ কয়েকটা মূল্যবান রচনা আছে, স্মরণিকা প্রকাশ হচ্ছে। তাই হয় কমিউনিস্ট পার্টির সম্মেলন মানে তার মধ্যে কেউ কেউ মেনু খুঁজছেন, মেনু বিশাল বড় কিছু যা হয় আর কি, বিজি বেসকে কভার করতে করতে কেউ কেউ শুধুমাত্র বিনিয়োগ কি, টাকা কি, কোম্পানি কি, এসবের বদলে কি কি খাওয়া হলো, কতটা ভিড় ছিল, কী কী পোশাক পরে এসছে, সেসব নিয়ে যারা রিপোর্ট করে তাদের সেই ইয়েলো জার্নালিজম আছে। কিন্তু আমি ধন্যবাদ জানাবো আপনাদের অনেকেই পজিটিভ অনেক নিউজ ক্যারি করছেন। আমরা এর মধ্যে করার চেষ্টা করছি বাংলাদেশের মধ্যে, সেজন্য সাম্রাজ্য বিরোধী প্রস্তাব, সাম্প্রদায়িকতা, তীব্র বিদ্বেষ বিভাজনের রাজনীতিকে প্রতিহত করতে সর্বস্তরের মানুষকে ব্যাপক ঐক্য গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে। শিশু, মহিলা, বয়স্কদের সুরক্ষা ও নিরাপত্তার দাবিতে সর্বস্তরের গণতন্ত্র প্রিয় মানুষকে আমরা আহ্বান জানিয়েছি। প্রতিদিন দেখছেন খবরের কাগজ খুললে কীভাবে শিশু নির্যাতন, শিশু হত্যা, মহিলাদের হত্যা, নির্যাতন, বয়স্কদের এই নিরাপত্তাহীনতা, গোটা দেশ আবাসন, নানা রকমের যে দুর্নীতি, তার বিরুদ্ধে এবং একশো দিনের কাজ যাতে সবাই পায় এবং টাকা পায় তার দাবিতে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক দুরবস্থার বিরুদ্ধে লড়াই করা। আমি তেরোটা প্রস্তাব পরে শোনালাম, আরও প্রস্তাব এবেলা এবং কালকে হবে, আগামীকাল আপনাদেরকে জানাবো। যদি ডিটেলসে চান, যদি উৎসাহ থাকে, সেটা আমাদের মিডিয়া যে সেন্টার আছে তারা আপনাদেরকে লিস্টটা দিয়ে দেবে প্রস্তাবগুলো। এবার আপনারা যদি বলতে চান, কোনো প্রশ্ন থাকে, কোনো খুনি রাজনীতি নামে বলেছিল বদলা নয় বদল চাই, কিন্তু আসলে বদলাও নয়, বদলও নয়, পুরো বলদ নীতি।
তারা যে আক্রমণ শানিত করেছিল এক বছরের মধ্যে, তার প্রদীপ তা প্রদীপ তা এবং কমল গায়েন বর্ধমানে তাকে থেতলে খুন করা হয়েছে। এখনও তদন্ত চলছে, বিচার চলছে। প্রতিবাদের কণ্ঠস্বরকে বন্ধ করার জন্য, গণতন্ত্রের অধিকারকে সংকুচিত করার জন্য, লুটের রাজত্ব কায়েম করার জন্য, আর পরোক্ষভাবে আরএসএস বিজেপিকে রাজনীতি করার সুযোগ করে দিয়ে চরম দক্ষিণপন্থা যাতে উত্থান হয়। আজকে দাঁড়িয়ে আমরা দেখছি, এবং খুব মজার কথা হলো, দুদিন আগে বিজেপি আরএসএস IT cell হইচই করছিল। গুজরাট গভর্নমেন্টের সময় আমাকে চেয়ারম্যান করে কুড়ি কুড়ি জনের একটা কমিটি তৈরি করা হয়েছিল প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, হাই পাওয়ার কমিটি, যে বিদেশি ফান্ড থ্রু এনজিও রুট আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতিকে এবং ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য কীভাবে চ্যানেলাইজ হচ্ছে তা তদন্ত করার জন্য। সরকারি প্রশাসন, ব্যাংকিং ব্যবস্থা সবার তখন টনক নড়েছিল, কেউ কোনো রিপোর্ট দিতে চায় না, বিলম্ব করছিল। আর তারপরে যেদিন বিজেপি গভর্নমেন্ট এলো, স্বাভাবিকভাবে আমি পদত্যাগ করেছি, কারণ ওটা প্রধানমন্ত্রী দপ্তরের কমিটি ছিল। বাজপেয়ী প্রধানমন্ত্রীর সময় তো আমি এত কমিটির চেয়ারম্যান থাকতে পারি না। আমি আগাম পদত্যাগ করলাম, কিন্তু আমি তার সঙ্গে একটা শর্ত জুড়েছিলাম, আপনাদের পছন্দ মতো যে কোনো একজনকে চেয়ারম্যান করে এটা তদন্ত করুন, দরকার দেশের স্বার্থে, দেশের সুরক্ষার স্বার্থে, ন্যাশনাল সিকিউরিটির কথা বলতো, দেশের আভ্যন্তরীণ গণতন্ত্রের জন্য, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য এবং ইন্টিগ্রেশনের জন্য, ন্যাশনাল ইন্টিগ্রেশনের জন্য। কিন্তু
বিদেশি মানে ডলার রয়েছে, সিঙ্গাপুর তাদের কারেন্সি রয়েছে, এটা নিয়ে কি বলবেন?
কি যোগী পাঠাচ্ছিল মমতাকে, দিদি পাঠাচ্ছিল তৃণমূলকে? ইউপিআইজেশন অফ বেঙ্গল না বেঙ্গলাইজেশন অফ ইউপি? এত ভ্রষ্টাচার সমাজ। তোমাদের সব বলছিল পান দোকানে, তোমরা সব দেখাচ্ছিলে না টিভিতে, এরপর থেকে সব অনলাইন হবে ট্রানজ্যাকশন, আর কোনো ক্যাশ থাকবে না। আমাদের দেশে নাকি বৈদেশিক মুদ্রা ভান্ডার এখন ডিপ্লিট হচ্ছে এবং আমাদের যে ব্যালেন্স অফ পেমেন্টের ক্রাইসিস হচ্ছে, আমাদের এক্সপোর্ট কম, ইম্পোর্ট বেশি, ডলার ক্রাইসিস হচ্ছে, ডলারের দাম। আমাকে ধরতে হবে, এটা ভয় কি তোমাদের? পুলিশ ধরবে?
না।
নোটোরিয়াস পুলিশ অফিসার, চণ্ডীতলা থানা, আঠারো পঞ্চায়েত নির্বাচন চুরি করার জন্য কাউন্টিং সেন্টার থেকে ধরে ধরে এজেন্ট বার করার জন্য উনি ছিলেন আইসি, পরে ওনাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে অন্য থানা ঘুরিয়ে, সিঙ্গুর থেকে ঘুরিয়ে। পুলিশ অফিসারকে কতটা ডিমোরালাইজ করছে বুঝতে পারছো পুলিশ ফোর্সকে এই ধরনের অফিসাররা দলদাস হয়ে তারা সব কিছু করতে পারে, যত রকমের অপরাধ তোমাদের ক্রাইম বিট করে, রিপোর্ট ক্রাইম বিট করে না, ক্রাইম বিট রিপোর্ট করে। সব এই ধরনের পুলিশ অফিসারদের রেকর্ড দেখলেই পাওয়া যাবে, গাড়ি চার্জ করলেই পাওয়া যাবে। দুর্ভাগ্য আমাদের। ধন্যবাদ।
দাদা দাদা দাদা।
কিন্তু একই সঙ্গে উল্টো দিকে আবার সংগঠনে সেই পরিমাণ কর্মীদের অন্তর্ভুক্তি হচ্ছে না, এটা আপনাদের আলোচনায় আসছে। এইটা কোনখানে গ্যাপ হচ্ছে বলে আপনার মনে হয়? আমাদের অনেকে বলে যে রিক্রুটমেন্টটা খুব স্ট্রিনজেন্ট পলিসি আছে, মিস কল দিয়ে হয় না। যারা উৎসাহী কর্মী তাদেরকে সংহত করতে হয়, এগিয়ে থাকা তাদের মধ্যে তাদেরকে ট্রেন করতে হয়, তারপরে রিক্রুট করতে হয়, তারপরে রিটেন করতে হয়। তাহলে প্রথমে স্পট করা, তারপরে ট্রেন করা, তারপরে তাদের পরীক্ষা নিরীক্ষা করা, এবং এটা কমিউনিস্ট পার্টিতে এটাই নিয়ম। সেখানে দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা করতে গিয়ে দুর্বলতা আছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের এই কাজে
আপনাদের ভূমিকা কি? আপনারা মনে হয় যে দেউচা পাঁচামি হবে?
তোমার প্রশ্ন শুনে আমি মনে করলাম তুমি এফিসিয়েন্সি আর ডেফিসিয়েন্সি নিয়ে কথা বলছো, সুতরাং বিজিবিএস হয়েছিল আর কালকে কেরালায় বিজনেস সামিট হয়েছে কোচিতে,
শ্রীরামপুরের সাংসদ।
এবং একদিনে এক লক্ষের বেশি, এক লক্ষ কোটি টাকার বেশি প্রপোজাল সেখানে স্যাংশন হয়েছে ইনভেস্টমেন্ট, এবং সেটা পরিষ্কার সবার কাছে আছে কেরালায়। পশ্চিমবঙ্গে সেটা পারে না কেন? আজ পর্যন্ত বলতে পারলো না কেন যে কত প্রপোজাল হয়, কতটা স্যাংশন হয়, কতটা ইনভেস্টমেন্ট হলো। ওইটাকে বলে এফিসিয়েন্সি আর ডেফিসিয়েন্সি। আর দেউচা পাঁচামি তো মানুষজন গিয়ে ওখানে প্রশাসনের সামনে আদিবাসী জনগণ বলেছে এসব নাটক বন্ধ করো। দুই, প্রেস কনফারেন্স ডেকেছে। আমি বলছি না প্রেস স্বাধীনতার কথা, আপনারা কজন রিপোর্ট করেছেন?
এবং জেলায় জেলায় জেলা শাসকদের নির্দেশ দিচ্ছেন রাজ্যের মুখ্য সচিব বাড়তি নজরদারির জন্য।
চম্পাহাটিতে ভুতুড়ে ভোটার ধরা নিয়ে তৃণমূল বিজেপির ভেতর একটা রাজনৈতিক।
বিজেপি তৃণমূল যখন একসঙ্গে ছিল, মমতা ব্যানার্জি ভোটার লিস্ট নিয়ে স্পিকারের টেবিলে ছুড়ে দিয়েছিলেন, কি বলেছিলেন? ভুতুড়ে ভোটার আছে, বাংলাদেশ ভোটার আছে। তখন তো বিজেপি তৃণমূল একসঙ্গে ছিল। এখন কি চাপানো হচ্ছে? ভোটার লিস্ট করে কে? Election commission. Election কমিশনের স্টাফ কারা? কাজটা করে কি? যারা স্টেট গভর্নমেন্টের, তাই তো হয়। তাহলে দাঁড়িয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট যে যত্নবান হয়, তাহলে ভোটার লিস্টে যে ভুল আছে, যে ভ্রান্তি আছে, যে ভুতুড়ে আছে, যে মৃত আছে, আমি তো চ্যালেঞ্জ করে বলছি যত মৃত আছে, আমরা প্রত্যেক বছর বলছি লাখ লাখ মৃত ভোটার আছে, এবং আপনারা রিপোর্ট করেন মাঝে মাঝে ওই মৃত ভোটাররা ভোট দিয়ে আসে, ভোটের দিনে সব বেঁচে ওঠে। আছে সাহস বিজেপি বা তৃণমূলের গোটা দেশের ভোটার লিস্ট থেকে, এবং এটা তো রেজিস্টার্ড হয় এখন, বার্থ অ্যান্ড ডেথ তো রেজিস্টার্ড হয়। তাহলে আমরা বলছি জাস্ট এখন এত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, দরকার হলে চীন থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধার করতে পারে, যে ইন্টেলিজেন্স ধার নাও করে।
তাহলে তো শুধুমাত্র যে ডেটা আছে,
তারপর সারপ্লাস বানিয়েছে এরা এরা ইন্ডাস্ট্রি, তিনি বলছেন বিনিয়োগের প্রস্তাব এত এত
বিদ্যুতের সারপ্লাস আমরা হয়েছি এই শতাব্দীর গোড়ায়, তারপর থেকে এক মেগাওয়াট অ্যাডিশনাল হয়নি ক্যাপাসিটি বিল্ডিং, ডিমান্ড বাড়েনি, কারণ যা ডোমেস্টিক আর যা ইন্ডাস্ট্রিয়াল আছে তার সঙ্গে কিছু এফিসিয়েন্সি বেড়েছে, মেশিনারি এনার্জি কনজামশন বেড়েছে, কনজারভেশন, কিন্তু এতে ক্রেডিট কার্ড। আমরা চৌত্রিশ বছর যখন এইটটি ফোরে নাইনটি এইটটি ফোরে উনি এমপি হওয়া পর্যন্ত কত বিদ্যুৎ কনজামশন কত ইউনিট হতো দু হাজার এগারোতে, আর আজকের দিনে মুখ্যমন্ত্রী হওয়ার পরে চোদ্দ বছরে কত বিদ্যুৎ কনজামশন হয়, কত ইউনিট হয়, যে কোনো মিডিয়ার কাছে আমি চ্যালেঞ্জ। আজকাল তো সবই তো পাওয়া যায়, সবই তো ডিজিটালি আছে, তখনই বোঝা যাবে কার অগ্রগতি হয়েছে। গোটা শহরে গোটা দেশে যখন বিদ্যুৎ কনজামশন ডিমান্ড বাড়ছে না, তখন মমতা ব্যানার্জির বাড়িতে বিদ্যুৎ কনজামশন কশো গুণ বেড়েছে, কশো গুণ। তাহলে বোঝা যাবে উন্নয়নের জোয়ার কোথায় এসছে আর রাজ্যে কীরকম ঘটা গেছে।
দাদা
বিষয়ে গতকালও আপনি একটা আহ্বান জানিয়েছেন, বিশেষ করে নিষ্ক্রিয়তা মুক্ত করার ক্ষেত্রে।
এটা আমরা গত এক দশক ধরে লাগাতারভাবে করছি, ওপর থেকে নিচ পর্যন্ত এটা বলা হচ্ছে, বোথ ভার্টিক্যাল অ্যান্ড হরাইজন্টাল। সেখানে দাঁড়িয়ে আমরা যাতে সমস্ত লেভেলে আমাদের এটা নতুন প্রজন্মকে, মহিলাকে, সামাজিক বিন্যাসকে মাথায় রেখে নতুন অঙ্ককে আরও উৎসাহ করে নিয়ে আসতে হবে, তার জন্য পরিকল্পিতভাবে কীভাবে এগোনো যায় সেটা নিয়ে আমরা আলোচনা করছি। ইতিমধ্যে কিছুটা অগ্রগতি হয়েছে, কিন্তু আশানুরূপ হয়নি, আরও অনেক পথ যেতে হবে।
দাদা, তৃণমূল এবং বিজেপি তৃণমূল এবং বিজেপির এই যে বাইনারি, সেটা ভাঙার ক্ষেত্রেও তো কোথাও গিয়ে ঠিকঠাক জায়গায় পৌঁছানো।
পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশে কী হয়েছিল? বাইনারি ভাঙার ক্ষেত্রে আমরা কয়েক ধাপ এগিয়েছিলাম। যখন চোর ধরো জেল ভরো বলেছিলাম, আমরা বলিনি আমার ভান্ডার ভরা আছে তোমাদের সবাকার ঘরে।
বলছি দাদা, বীরভূমের বীরভূমের কাতলতলা, সেখানে তৃণমূলের দুই পক্ষের মধ্যে
শুভেন্দা, আপনাদের আপনাদের গত কয়েকটি ভোটের ফলাফলের নিরিখে
হ্যাঁ,
মারপিট হয়েছে।
শাসক দল বরাবরই বলে আস, আপনাদের ভোটের গত কয়েকটা ভোটের ফলাফলের নিরিখে শাসক দল বরাবরই বলে আসছে শূন্য শূন্য শূন্য।
একদম।
সেক্ষেত্রে এই যে রাজ্য কমিটি গঠন করা হলো, কতখানি সাফল্য পায় বলে মনে করছে?
এই যে ট্রাম্প, আগে বললাম তো শুনলেন না, ট্রাম্প বললো শূন্য শূন্য নয়, একুশ মিলিয়ন ডলার। শূন্যটাকেও কেনা হয়েছে মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স ডলার দিয়ে। আজকে ইলেকশন কমিশন, হরিয়ানার ভোট, মহারাষ্ট্রের ভোট, তারপরে হচ্ছে দিল্লি ভোটের পরে কাঠগড়ায় দাঁড়িয়েছে। আমরা এখানকার স্টেট ইলেকশন কমিশনার বা সেন্ট্রাল ইলেকশন কমিশনার কিন্তু আমরা বলিনি, তোমরা নজর দাও। দু হাজার ষোলো সালে বাম এবং কংগ্রেসের জোট শিওর জয়, এখন তোমার যাচ্ছে কীভাবে টাকা, মিডিয়া, গরিব মানুষকে গরিব বলে অপমান করো না।
না, আমি বলছি গরিব মধ্যবিত্ত
আমি বলছি মধ্যবিত্ত আর গরিব এক নয়, কিন্তু প্রান্তিক মানুষ, দুর্বল অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের খুঁটে খাওয়ার মতো অবস্থা হচ্ছে।
দুটোই তো।
তো আমাদের হাত থেকে সরে যায়নি, তাদের যখন একটা বোঝানো হয়েছে, অনেক সময় এরকম হয় দক্ষিণপন্থার যখন উত্থান হয়, যে পুঁজিপতি, যে চোর জোচ্চোর, যে লুটেরাদের জন্য এদের জীবন সর্বনাশ হয়, জীবন জীবিকা, আবাস, শিক্ষা, স্বাস্থ্য সব চলে যায়, অধিকার চলে যায়, তারাই আবার ত্রাতা হিসেবে ফিরে আসার চেষ্টা করে। রবীন্দ্রনাথ অনেক আগে বলেছে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এ যুগে আজি জন্ম নিয়েছে আজি, এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজিয়ে। তাতে অনেক সময় মানুষের এরকম মনে হয় ভ্রান্তি হয়, তোলা চাপকান পাগড়ি, এই যে দেখুন অ্যাসেম্বলিতে পাগড়ি পড়ে গেল, তাতে রাজপুত হয়ে যায় না কেউ, নতুন বর্গি, কিন্তু দাঁড়িয়ে সেই মানুষগুলোর কাছে আমাদের যেতে হচ্ছে। আমি তো বললাম, সেটাই তো বললাম, এবং আমরা প্রথম থেকেই বলে আসছি। যখন নন্দীগ্রাম সিঙ্গুর পর্যায়ে আমি প্রথম বলেছিলাম, তখন কোনো কোনো মিডিয়া কটাক্ষ করেছিল, মোহাম্মদ সেলিমের মধ্যে সিআইএ আর আমেরিকা খুঁজে পেলেন তখন। আর যখন প্রেস কনফারেন্স করে বলেছিলাম তখন ব্ল্যাক আউট করা হয়েছিল, গণশক্তি ছাড়া কোনো পত্রিকা খবর ছিল না। এমনই ছিল দাপট, কারণ মমতার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আজকে দাঁড়িয়ে তো ট্রাম্প নিয়ে বলছে, এবং যারা দুদিন বিজেপি খুব হইচই করছিল, এখন জয়শঙ্কর বলছে ওটা ভালো, ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য একুশ মিলিয়ন ডলার বিজেপি। খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য তীব্র আন্দোলন দাবিতে, আর সর্বনাশা কৃষক বিরোধী নীতির প্রতিরোধে, কৃষক বিরোধী নীতির প্রতিরোধে যৌথ সংগ্রাম মজবুত করার আহ্বান জানিয়ে, বিকল্প ভাষ্য, বিকল্প সংস্কৃতি গড়ে তোলার আন্দোলনকে শক্তিশালী করার জন্য সাম্রাজ্যবাদ বিরোধী প্রস্তাব। আমরা দেখছি কিভাবে সাম্রাজ্যবাদী শক্তি আমাদের এই ইন্দো প্যাসিফিক রিজনের নাম করে ক্রমাগত পশ্চিম এশিয়ার থিয়েটারকে দক্ষিণ এশিয়ায় নিয়ে আসছে, পলিটিক্যাল থিয়েটারকে ক্রাইসিসের। ভূমধ্য সাগরের পূর্ব উপকূল থেকে প্রসারিত করে প্রশান্ত মহাসাগর পর্যন্ত যে ভূ রাজনৈতিক অবস্থা আছে তার পরিবর্তনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চীনের বিপদ ঘনিয়ে আসছে, এটা দেখিয়ে ভারত মহাসাগরকে ঘিরে যে ষড়যন্ত্র হচ্ছে, আজকে যার একটা শিকার হচ্ছে আমরা চট্টগ্রাম এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, আমরা যে আফগানিস্তানে দেখেছি, ওরা এটাকে বলে আপ পাক রিজিয়ন।
আর আমাদের দেশের কেউ কেউ লাফাচ্ছে যে এই কোথাও এটা ইন্দো প্যাসিফিক রিজিয়ন বলছে, তো ইন্দো আছে আর এটা বরাবর থেকে আছে, এই জন্য ইন্দো চায়না নাম, এই জন্য ইন্দোনেশিয়া নাম। এখন যেন হচ্ছে মোদি আর ট্রাম্প মিলে এটা করে দিয়েছে। কিন্তু পারস্য উপসাগরে যেভাবে a quarter of a century disturb হয়েছে, আজকে বঙ্গোপসাগর উপকূলে সেই ডিস্টারবেন্সকে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে এবং তার জন্য দেশীয়।